গাজা যুদ্ধ বন্ধে শান্তি আলোচনার জন্য কাতারে অবস্থান করা হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়ে পরিস্থিতি আরও জটিল করে তুলেছে ইসরায়েল। মঙ্গলবার দোহায় এই হামলার উদ্দেশ্য ছিল হামাসের শীর্ষ রাজনৈতিক নেতৃত্বকে নির্মূল করা, যাতে সংগঠনের নেতৃত্বে শূন্যতা সৃষ্টি হয়। তবে ইসরায়েলের এই পরিকল্পনা পুরোপুরি সফল হয়নি। হামাস জানিয়েছে, তাদের প্রতিনিধি দলের ৫ জন নিহত হলেও কাতারে থাকা গুরুত্বপূর্ণ নেতারা অক্ষত রয়েছেন। এরপরও কাতারে থাকা হামাস নেতাদের ওপর আবারও হামলার হুমকি দিচ্ছে ইসরায়েলি বাহিনী। যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত ইয়েচিয়েল লেটার মন্তব্য করেছেন, আগের হামলায় ব্যর্থ হলেও পরবর্তী আঘাতে তারা সফল হবে। এই মন্তব্যের পর কাতারে নতুন হামলার আশঙ্কা বেড়েছে, যা দেশটির সার্বভৌমত্বের জন্য বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে। গাজা সংঘাত নিয়ে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে কাতার, আর শান্তি আলোচনার জন্য সেখানে আসা হামাস নেতাদের টার্গেট করে হামলার ঘটনা প্রশ্ন তুলেছে। এই হামলায় কাতারের এক নিরাপত্তাকর্মীর মৃত্যুর খবর পাওয়া গেছে। ফলে কাতার ইসরায়েলকে বিশ্বাসঘাতক এবং রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের দোষারোপ করেছে। ইসরায়েলের এই একতরফা পদক্ষেপের সমালোচনা করেছে তাদের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র, যা ওয়াশিংটন বলছে ইসরায়েলের স্বার্থের বিরোধী পদক্ষেপ। একই সঙ্গে ইসরায়েলের রাষ্ট্রদূত লেটার দ্বিতীয় দফায় হামলার ইঙ্গিত দিয়ে পরিস্থিতি আরও উত্তপ্ত করেছেন। ফক্স নিউজের এক অনুষ্ঠানে তিনি বলেন, কাতারে হামলার কারণে হয়তো আপাতত সমালোচনা শুনতে হবে, তবে ইসরায়েলের চাপ সামলাতে পারবে। হামাস জানিয়েছে, মঙ্গলবার দোহায় চালানো হামলায় তাদের ৫ সদস্য নিহত হয়েছে, যাদের মধ্যে প্রধান মধ্যস্থতাকারী খালিল আল হাইয়ার ছেলে রয়েছেন। তবে শীর্ষ নেতারা অক্ষত রয়েছেন। এই ঘটনার পর কাতারের প্রতি সংহতি জানাতে কূটনৈতিক তৎপরতা জোরদার করেছে আরব দেশগুলো। বুধবার কাতারে পৌঁছান আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, আর জর্ডানের যুবরাজ হুসেইনেরও সফরের পরিকল্পনা রয়েছে। বৃহস্পতিবার সফরে যাবেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। একই সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলকে কঠোর সতর্কবার্তা দিয়ে জানিয়েছে, এ ধরনের পদক্ষেপ অব্যাহত থাকলে চরম ইসরায়েলি মন্ত্রীদের সঙ্গে বাণিজ্য চুক্তি স্থগিত করা হতে পারে। বিশ্লেষকরা বলছেন, কাতারে দ্বিতীয় দফায় হামলা চালালে আন্তর্জাতিকভাবে ইসরায়েল আরও কোণঠাসা হয়ে পড়তে পারে।
Germany's dark past of antisemitism is vital.